নমস্কার সুধী ভক্তবৃন্দ, রামায়ণ বাংলা রামায়ণ কৃত্তিবাসী রামায়ণ আপনাদের কাছে আমি পাঠ করছি। আপনারা অবশ্যই রামচন্দ্রের এই মহিমা বর্ণিত রামায়ণ শ্রবণ করুন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। আমরা সুন্দরকাণ্ডের পরে লঙ্কা কাণ্ড আজকে শুনছি। লঙ্কাকাণ্ডের 4 নম্বর অংশ, শুক সারণ কর্তৃক শ্রীরামের প্রশংসা ও কটকের পরিচয় দান। sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আসুন শুনে নিই। হইল শুকের বাক্য যদি অবসান, সারণ বলিছে দশা নন বিদ্যমান। আমাদের বাক্যে যদি না হয় প্রত্যয়, প্রাচীরে উঠিয়া দেখো হয় কি না হয়। অতি উচ্চ লঙ্কার প্রাচীর স্বর্ণময়, চরসহ উঠিল রাবণ দুরাশয়। চতুর্দিকে জলস্থল ব্যাপিয়া বানর, দেখিয়া রাবণ রাজা সভয় অন্তর। সহস্র বৎসর করি যুদ্ধ নিরন্তর, তথাপি না ফুরাইবে কটক বিস্তর। বানর চিনিতে চাহে রাজা দশানন, তুলিয়া দক্ষিণ হস্ত দেখায় সারণ। বানর সহস্র কোটি যাহার সংহতি, ওই দেখো নীল বর্ণ নীল সেনাপতি। নীল সেনাপতি সে হেলাই যদি নড়ে, দ্বাদশ প্রহর পথ সৈন্য আরে জোরে। বানর 70 কোটি যার পাছু লাগে, সুগ্রীব ভূপতি দেখো শ্রীরামেরও আগে। 20 কোটি কপিসহ ওই যে গবাক্ষ, 30 কোটি বানরেতে দেখো ধূম্রাক্ষ। সম্পাতি বানর দেখো গৌরবর্ণ ধরে, রণে গেলে বিপক্ষ পলায় যার ডরে। হিঙ্গুলি পর্বতের হিঙ্গুল যেন অঙ্গ, 50 কোটি কপি সঙ্গে সরভঙ্গ। মল পর্বতের বানর বর্ণে গেরি, সহিত 70 কোটি দেখো কেশরী। সরভের বানর সহস্র কোটি সহ, রণেতে পশিলে তারে নাহি পারে কেহ। সম্পাতি বানর ওই হেলাই যদি নড়ে, শরীর যোজন 10 তার আরে জোরে। 11 কোটিতে বানর মহামতি, সহস্র কোটিতে ওই কুমুদ সেনাপতি। শত শত উত্তরের বীর মহাবলী, যাদের চলনেতে গগনে উড়ে ধুলি। দেখো ধূম্র ধূম্রাক্ষ রাজার দুই শালা, বানর কটক মধ্যে যেন মেঘমালা। মহেন্দ্র দেবেন্দ্র দেখো সুসেন নন্দন, 80 কোটি বীর দুই ভাইয়ের অভিরণ। ভল্লুক কটকে দেখো মন্ত্রী জাম্ববান, 80 কোটি বানরেতে দেখো হনুমান।
দেখো গাই গবাক্ষ যে সাক্ষাৎ সমন, 50 কোটি দুই ভাইয়ের অভিরণ। বৈদ্যরাজ সুসেন ওই রাজারও শ্বশুর, 3 কোটি বৃন্দবীর রাজাহারও প্রচুর। দেখো সুগ্রীব রাজা বানর অধিপতি, ত্রিভুবন নাহি আটে যাহারও সংহতি। বালির বিক্রম তুমি জানো ভালো মতো, তারি ভাই সুগ্রীব লঙ্কাতে উপগত। নলবীর দেখো বিশ্বকর্মার নন্দন, যে বাঁধিল পারাবার শতেক যোজন। গাছ পাথরেতে যেই বাঁধিলেক সেতু, লঙ্কাপুরী বিনাশিবে এই মাত্র হেতু। যুবরাজ অঙ্গদ সে বালির কুমার, 20 লক্ষ কপিতার নিজ পরিবার। রামের বানর সংখ্যা কি কব কাহিনী, শত কোটি বানরেতে এক বৃন্দগণী। শত কোটি বৃন্দে এক মহাবৃন্দ হয়, শত কোটি মহাবৃন্দে অর্বুদ নিশ্চয়। শত কোটি অর্বুদেতে মহা অর্বুদ লেখা, শত কোটি মহা অর্বুদে এক খর্ব শিখা। শত কোটি খর্বে এক মহাখর্ব হয়, শত কোটি মহাকর্ভে শঙ্খ যে নিশ্চয়। শত কোটি শঙ্খে এক মহাশঙ্খ জানি, শত কোটি মহাশঙ্খে এক পদ্মগণি। শত কোটি পদ্মে এক মহাপদ্ম দল, শত কোটি মহাপদ্ম দলেতে সাগর। শত কোটি সাগরে মহাসাগর জানি, শত কোটি মহাসাগরে এক অক্ষোহিনী। শত কোটি অক্ষোহিনীতে এক অপার, অপারের অধিক গণনা নাহি আর। হেতা বিভীষণ বলে শ্রীরাম গোচর, হেরো রাজা দশাননে প্রাচীর উপর। ঝাটবান মারি তুমি কাটহ সত্তর, ঘুচুক মনের দুঃখ জুড়াক অন্তর। ধনুর্বাণ লয়ে Ram করেন সন্ধান, তাহা দেখি সত্তরে পলায় দশানন। সুখ সারণ বলে ছাড়ো জীবনের আশ, কটকের চাপ দেখি লাগোয়ে তরাস। জীবনের বাসনা যদি থাকে মনে, সীতা দেহ শ্রীরামে রাবণে এইক্ষণে। সীতা দিয়া রামেরে না করো যদি প্রীত, শ্রীরামের হাতে রাজা মরিবে নিশ্চিত। গরুর পাইলে সর্প গিলে যতক্ষণে, অব্যাহতি নাহি তব শ্রীরামের বাণে। শুক আর সারণ কহিল এইরূপ, কোপে দুই চড়ে ভৎসে দশানন ভূপ। এবার পরের অংশ লঙ্কাকাণ্ডেরই, শুক সারণের প্রতি রাবণের কোপ।
কোপে কহে লঙ্কেশ্বর, মৃত্যুর নাহিক ডর, শত্রুর প্রশংসা বারে বারে। কি ছাড় মিছার নর, ভয়ে কাঁপে চরাচর, সদা খাটে আমারও দুয়ারে। স্বর্গমত্র ত্রিভুবনে দেবতা গন্ধর্বগণে, যক্ষ কি কিন্নর বিদ্যাধর। কম্পিত আমার ডরে, কি ভয় বানর নরে, কি বলিব হীন বুদ্ধিচর। কপি দেখি লক্ষ লক্ষ রাক্ষস জাতির ভক্ষ, তারে ভয় কর কি কারণে। শ্রীরাম লক্ষণ দোহে বলে সমতুল্য নহে, ইঙ্গিতে বধিব এক বাণে। কুপিলে কুমার ভাগে কে আসি ঝুঝিবে আগে, ভয় কর মানুষ বানরে। কৃত্তিবাস রচে গীত দশানন ক্রোধান্বিত, বারে বারে ভৎসে দুই চরে। এরপর শুনব লঙ্কাকাণ্ডেরই পরের অংশ, কটক চর্চিতে শার্দুলের গমন। পরসৈন্য চর্চিতে পাঠাইলাম তোরে, পরের বড়াই করিস আমারও গোচরে। যাহার প্রসাদে বারে হেন রাজা নিন্দে, মারিতে আইসে বৈরী তার গুণ বন্দে। পূর্বে উপকার যে করিলি স্থানে স্থানে, আজি কোপে এড়াইলি সেই সে কারণে। দূর হরে বেটা চোর না কর বাখান, আপনার দোষে পাছে হারাইস প্রাণ। এত যদি দশানন বলিলে এক রোষে, প্রাণ লইয়া পলায় সারণ সুখ ত্রাসে। জোর হাত করি বলে বীর মহোদর, যে না জানে কিছুই পাঠাও হেন চর। কহিতে না জানে কথা সভা বিদ্যমান, হেন চর আপনি পাঠাও কি কারণ। রাবণ ডাকিয়া আনে শার্দুল রাক্ষসে, পঞ্চজন সঙ্গে সে আইসে তার পাশে। পঞ্চজন মধ্যে তার শার্দুল প্রধান, দশানন দিল তার হাতে গুয়া পান। কোনখানে রাম সৈন্য পোহায় রজনী, কোন বাটে কপিগণ করিল উঠানি। চরের প্রসাদে রাজা সর্ববার্তা জানে, চরের প্রসাদে রাজা পরচক্র জিনে। লক্ষণ সুগ্রীব রামে জানো ভালো মতে, পরচক্র জানি আসে আইস তরিতে। রাজার আদেশ চর বন্দিলেক মাথে, গতমাত্র ঠেকিলেকে বিভীষণ হাতে। বিভীষণ বলে কোথা গেলি রে বানর, হেতা আসিয়াছে দেখো রাবণের চর। সেই বাক্যে বানর চরের চুল ধরে, চারিদিকে বেরিয়া তাহারে কিল মারে। ঘরের সেবক বলি না করিল খুন, বানর হাতাইয়া দিল কষ্ট পুনঃ পুন। আপন প্রত্যয় রামে জানাবার তরে, পঞ্চচর লয়ে গেল রামের গোচরে। দাণ্ডাইতে নারে চর নাহি নারে পাশ, ঊর্ধ্বমুখে বার্তা কহে ঘন ঊর্ধ্বশ্বাস। চর্চিতে তোমার সৈন্য পাঠায় রাবণে, বিভীষণ ধরে প্রভু কাটিবার মনে। শ্রীরাম বলেন আমি চর নাহি মারি, রাবণে বলিও মোর কথা দুই চারি। সর্বদা পাঠাও চর কোন প্রয়োজন, তোমায় আমায় দেখা হইবে নন।
আপনি দেখিব এই কটক দুর্বার, কিমতে রাবণ তুমি পাইবে নিস্তার। মারিব রাবণ তোরে করি খণ্ড খণ্ড, বিভীষণ উপরে ধরাব ছত্রদণ্ড। আমার বিক্রম ঘুষিবে ত্রিভুবনে, রাবণে মারিয়া রাজা করি বিভীষণে। প্রসাদ পাইয়া চর বিদায় হইল, লঙ্কার মধ্যেতে গিয়া রাবণে ভেটিল। দাণ্ডাইতে নারে চর পরে আশপাশ, ঊর্ধ্বমুখে বার্তা কহে ঘন বহে শ্বাস। তোমার আজ্ঞায় গেনু সৈন্য চর্চিবারে, যাবা মাত্র বিভীষণ চিনিল আমারে। রক্তে রাঙা হইয়ে গেনু রামের গোচরে, রঘুনাথ প্রাণদান দিলেন আমারে। কহিল সারণ সুখ সৈন্য যতধিক, দেখিলাম কটক নয়নে ততধিক। কি কব রামের রূপ অতিশে সুঠাম, জ্ঞান হয় দেখিলে মানুষ নহে রাম। প্রকাণ্ড পুরুষ রাম সুদৃশ্য শরীর, আজানু লম্বিত বাহী নাভি সুগভীর। সুদীর্ঘ নাসিকা তার শ্রীখণ্ড কপাল, ফলমূল খান তবু বিক্রমে বিশাল। দুর্বাদল শ্যাম তনু অতি মনোহর, কন্দর্প জিনিয়া রূপ দেখিতে সুন্দর। আকার প্রকার তার হেরি হয় জ্ঞান, ত্রিভুবনে বীর নাই রামেরও সমান। ধর্মেতে ধার্মিক রাম গুণেরও সদন, বিপক্ষ নাশিতে রাম প্রলয় জ্বলন। নামারেন রাম তারে যাই নম্রবাণী, যে বড়াই করে তার উপরে ওঠানি। আচুক অন্যের কাজ দেবে যারে নারে, রাক্ষস হাজার দশ একা রাম মারে। পাত্র মিত্র বুঝাই না লয় তব চিতে, বিধির নির্বন্ধ বুঝি হইল বিপরীতে। পাঁচালী প্রবন্ধে গীত কৃত্তিবাস গাই, সীতা লাগি রাবণ মজিল হায় হায়। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম।